জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। সব সময় সৎ পথে চলুন, সৎ থাকুন, সত্য কথা বলুন, তাহলেই আমাদের সব সদ্গুণগুলি আপনা থেকেই রক্ষা পাবে। বাড়িতে অলক্ষী দেবীর বাস থাকলেও, অলক্ষী দেবীর মূর্তি থাকলেও লক্ষ্মী দেবীকে অচলা করার একমাত্র উপায় হলো আপনি সৎ পথে থাকুন এবং সত্য কথা বলুন। সৎ ও ধর্মাবলম্বী হলে কখনোই অলক্ষ্মী নিজেদের গৃহে স্থান পায় না। আজকে এই নিয়েই আমাদের গল্প আলোচনা। আজকের গল্প অলক্ষ্মীর মর্যাদা। এক রাজা, তিনি পরম ধার্মিক। তার রাজধানীতে একটি বড় বাজার ছিল, কিন্তু সেই বাজারে কেনাবেচা ক্রমশ কমে যেতে থাকলো। ব্যবসায়ীদের লোকসান হতে লাগলো। ব্যবসায়ীরা তখন রাজার দরবারে গিয়ে বলল, মহারাজ, বাজারে তেমন জিনিসপত্র আমাদের বিক্রি হচ্ছে না, তাতে আমাদের খুব ক্ষতি হচ্ছে, আপনি এর একটা বিহিত করুন। রাজা তাদের বললেন, তোমরা ভালো ভালো জিনিস নিয়ে বাজারে বসো, সারাদিন কেনাবেচার পর তোমাদের যেসব জিনিসপত্র বিক্রি হবে না, সন্ধেবেলা সেইগুলি আমি সব কিনে নেব। রাজার কথা মতো সেইভাবেই বাজার চলতে লাগলো। দুই দিনেই বাজার আবার জমজমাট হয়ে উঠল। ব্যবসায়ীদের মধ্যে একজন ছিলেন রাজার শত্রু। রাজাকে জব্দ করবার জন্য সে অলক্ষ্মীর একটি সুন্দর মূর্তি গড়িয়ে বাজারে এসে বসল। লোকে দেখে আর বলে, বাহ, ভারী সুন্দর মূর্তি তো, এ কোন দেবীর মূর্তি? ব্যবসায়ী বলল, অলক্ষী দেবীর মূর্তি। সবাই তখন ভয়ে ভয়ে অলক্ষ্মীকে দূর থেকে প্রণাম করে বলতে লাগলো, ওরে বাবা, অলক্ষ্মীকে কে সাধ করে ঘরে নিয়ে যাবে? তোমার ওই মূর্তি কেনা দূরে থাক, তুমি বাপু দূরে থাকো, আমরা তোমাদের দোকানে ছায়াও মারাবো না। সন্ধ্যের সময় ব্যবসায়ী রাজসভায় গিয়ে রাজাকে বলল, মহারাজ, আমার এই দেবী মূর্তি আজ বিক্রি হয়নি, এ মূর্তি আপনি রেখে দিন। রাজা জিজ্ঞাসা করলেন, এ কোন দেবীর মূর্তি? ব্যবসায়ী বলল, অলক্ষ্মী মায়ের মূর্তি। ব্যবসায়ীর কথা শুনে পাত্র মিত্র সভাসদ সকলে স্তম্ভিত হয়ে গেল। তখন তারা রাজাকে বলতে লাগলো, মহারাজ, কিছুতেই আপনি এই মূর্তি কিনবেন না, এ যে অলক্ষ্মী। রাজা বললেন, আমি সত্য ভঙ্গ করতে পারি নে, আমি সত্য পথ অবলম্বী। ওদের আমি কথা দিয়েছি যে ওদের যেসব জিনিসপত্র বিক্রি হবে না তা আমি সন্ধেবেলা কিনে নেব, অলক্ষ্মী হলেও তা আমাকে নিতেই হবে। পারিষদরা অনুনয় করে বলল, মহারাজ, একে বিদায় দিন। কিন্তু রাজার সেই এক কথা, আমি ওদের কথা দিয়েছি, আমি সত্যপথভ্রষ্ট হব না। রাজা তখন ব্যবসায়ীকে দাম মিটিয়ে অলক্ষ্মীকে এনে নিজের পুজোর ঘরে রেখে দিলেন। রাজা রোজ শেষ রাতে উঠে পুজোয় বসতেন। তিনি পুজোয় বসছেন, এমন সময় দেখতে পেলেন এক অলৌকিক দেবী মূর্তি কাঁদতে কাঁদতে পুজোর ঘর থেকে বেরিয়ে যাচ্ছেন। রাজা অবাক হয়ে ভাবতে লাগলেন, এই শেষ রাতে এই অলৌকিক দেবী মূর্তি কোথা থেকে এলো এখানে?
তিনি কাঁদছেনই বা কেন, আর কোথায় বা যাচ্ছেন? রাজা ছিলেন জিতেন্দ্রীয়, তাই তিনি দেবীর মুখের পানে চাইলেন না। পায়ের দিকে দৃষ্টি রেখে তিনি জিজ্ঞাসা করলেন, মা তুমি কে? তুমি কাঁদছ কেন? কোথায় যাচ্ছ তুমি? অতি মধুর অথচ করুণ কণ্ঠে দেবী বললেন, আমি তোমার রাজলক্ষ্মী, অলক্ষ্মী আমার বিপরীত ধর্মী। তুমি তাকে এনে আমার পাশে বসিয়েছ, তাই আমি আর এখানে কি করে থাকি বলো? আমি এখানে আর থাকবো না, আমি চলে যাচ্ছি। তবে আমি চলে গেলে তোমার রাজ্যে কিন্তু ঘোর অমঙ্গল দেখা দেবে। তাই বলছি, আমাকে যদি চাও তাহলে অলক্ষ্মীকে এক্ষুনি বিদায় করো। রাজা বললেন, মা গো, আমি তোমার ছেলে, ছেলেকে তুমি মিথ্যের আশ্রয় নিতে বলছো? আমি সত্যবাদী, সত্যকে আমি কি করে ছাড়ব? এতে যদি তুমি আমার কাছে থাকতে চাও থাকো, যদি আমাকে ত্যাগ করে চলে যেতে চাও তাই যেও, আমি কিছুতেই সত্যকে ত্যাগ করতে পারবো না। রাজলক্ষ্মী তখন ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে গেলেন। রাজা এবার দেখলেন যে অপরূপ সুন্দরী আরেকটি স্ত্রীমূর্তি ঘর থেকে চলে যাচ্ছেন। রাজা তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কে? তিনি বললেন, আমি তোমার ভাগ্যলক্ষ্মী, আমি রাজলক্ষ্মীর ছোট বোন। দিদি যখন তোমাকে ছেড়ে চলে গিয়েছেন তখন আমারও আর এখানে থাকা চলে না, তাই আমিও চললাম। কিছুক্ষণ পর আবার নজরে পড়ল রাজার, এক অনিন্দ্যকান্তি পুরুষও ঘর থেকে বেরিয়ে যাচ্ছেন। রাজা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কে? পুরুষটি বললেন, আমি ধর্ম। আমার মা রাজলক্ষ্মী যখন বিদায় নিয়েছেন তখন আমিও আর তোমার ঘরে থাকব না। এইভাবে নীতি, দয়া, ক্ষমা যত সদ্গুণ ছিল সবাই একে একে আপন আপন মূর্তি ধারণ করে রাজার সামনে দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। সকলের শেষে এক পুরুষ মূর্তি চোরের মতো চুপি চুপি রাজার পাশ কাটিয়ে চলে যাবার চেষ্টা করছে। তা দেখে রাজা জিজ্ঞাসা করলেন, কে তুমি? সে বলল, আমি সত্য। অমনি রাজা তার দুখানা হাত শক্ত করে চেপে ধরে বললেন, তুমি কোথায় যাচ্ছ? তোমার জন্য আমি সব ছেড়েছি, তবু তোমাকে ছাড়িনি, আর তুমি কিনা চুপি চুপি সরে পড়তে চাইছো? এখান থেকে তোমার কোথাও যাওয়া চলবে না, আমার ঘরে অচলা হয়েই তোমাকে থাকতে হবে। সত্য খুব লজ্জা পেলেন, তবু বললেন, মহারাজ, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমার যারা নিকট আত্মীয় তারা সবাই চলে গেল, আমি একলা এখানে কি করে থাকি? রাজা বললেন, ওসব কথা আমি শুনতে চাইনি, আমি শুধু এইটুকু জানি যে তোমাকে আমি এখান থেকে যেতে দিতে পারবো না, আর সেই অধিকার আমার আছে। সত্য আর কী করেন, রাজার ঘরেই তিনি কায়েম হয়ে রইলেন। সত্যকে ছেড়ে নীতি থাকতে পারে না, কাজেই নীতিকে আবার ফিরে আসতে হলো। নীতি ফিরে এলে দয়া মায়া আর কি করে?
এরাও আবার দূরে থাকতে পারল না, এরাও ফিরে এলো। এদের ছেড়ে ধর্মই বা কী করে থাকে? তাই ধর্মকেও ফিরে আসতে হলো। ছেলেদের ছেড়ে মা মাসিও দূরে থাকা সম্ভব নয়, তাই রাজলক্ষ্মী ও ভাগ্যলক্ষ্মীও আবার রাজার ঘরে এসে জুটলেন। একমাত্র সত্যকে আশ্রয় করে সমস্ত সৎ বৃত্তি তখন রাজার আয়ত্তে এসে গেল। তাই সদা সর্বদা সৎ পথে এবং সত্যকে অবলম্বন করে যদি আমরা থাকি, কেউ আমাদের কোনো অনিষ্ট করতে পারবে না। ভগবানও আমাদের ঘরে অচলা হয়ে থাকবেন। যতই অলক্ষী দেবীর মূর্তি থাকুক, যতই অলক্ষী দেবীর বাস থাকুক, তুমি যদি সদা সত্য পথে থাকো, সত্যকে অবলম্বন করো, সত্যকে না ছাড়ো, তাহলে লক্ষ্মী দেবী ঠিকই অলক্ষ্মীকে হারিয়ে নিজের স্থান দখল করে নেবে। সত্য এমন একটি সৎবৃত্তি যা নিষ্ঠার সঙ্গে ধরে রাখতে পারলে অন্যান্য সৎবৃত্তিও আয়ত্তে এসে যায়। সব বৃত্তির মূল হলো সত্য। এই সত্যকে আঁকড়ে থাকতে পারলে, কোনো অবস্থাতেই তাকে ত্যাগ না করলে, সত্যকে বিসর্জন না দিলে সত্যের দৌলতে সব সদ্গুণ, সব সম্পদ ফিরে পাওয়া যায়। তাই বলা হয়, সত্যমেব জয়তে, সত্যেন লভ্য, সত্যেন পন্থা বিতত দেবযান। তাই সত্যকে বা সত্যের আশ্রিত যে কোনো সদ্বৃত্তিকে নিষ্ঠার সঙ্গে ধরে রাখুন, তাহলে আর সবই আপনা আপনিই আপনার কাছে চলে আসবে। আপনি সমস্ত সদ্গুণের অধিকারী হবেন। একটি মিথ্যেকে ঢাকতে হাজার মিথ্যে বলতে হয়, একটি দোষ ঢাকতে হাজার দোষ করতে হয়। তাহলে কেন আমরা সৎ পথে, সত্য পথে চলব না? আমাদের সবারই সৎ পথে, সত্য পথে চলা উচিত। ধন্যবাদ।